বন্ধুরা, আপনারা এই হেলদি রেসিপিটা ট্রাই করতে পারেন। পুঁটি মাছ দিয়ে একটা খুবই সুন্দর healthy রেসিপি, তেল ছাড়া পুঁটি মাছটা রান্না করছি। কিভাবে করছি দেখুন। প্রথমে দেখুন, আমি এখানে বেশ বড় বড় সাইজের পুঁটি মাছ নিয়েছি। এই পুঁটি মাছটা আমি পরিষ্কার করে নেব প্রথমে। পরিষ্কার করে নেওয়ার পরে আমি আসছি দেখুন এবং কিভাবে রান্নাটা করছি দেখুন। পুঁটি মাছটা পরিষ্কার করে হয়ে গেছে। এখন পুঁটি মাছে কিছু মশলা অ্যাড করার পালা। প্রথমে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সেই সঙ্গে দিচ্ছি কাঁচা লঙ্কা। তারপরে অ্যাড করবো এখানে কেটে রাখা পেঁয়াজ। এই কেটে রাখা পেঁয়াজটা দেওয়ার পরে এখন দেব স্লাইস করে রাখা টমেটো এবং তারপরে দেব আদা রসুন বাটা। এই সমস্ত মশলাটা দেওয়ার পরে হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখলেন তো, আমি এখানে কিন্তু তেল ইউজ করিনি। খুবই healthy রেসিপি এবং এটা খেলে আপনারা কোনো অংশেই বুঝতে পারবেন না যেটা তেল ছাড়া রান্নাটা হয়েছে। তারপরে উনুন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিলাম উনুনের ওপরে। এখন কড়াইতে ম্যারিনেট করে রাখা পুঁটি মাছটা দিয়ে দিচ্ছি এবং এই পুঁটি মাছটা দেওয়ার পরে জল দিয়ে দেবো আমি, এবং যে পাত্রে ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটাকে একটু সেট করে দেব প্রথমে। দেওয়ার পরে আমি এখন এখানে ঢাকনা দিয়ে দেব দশ মিনিটের জন্যে। ঠিক দশ মিনিট পর দেখুন জলটা কতটা টেনে গেছে এবং মাছটা প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। একটু তলাটা নেড়ে দেবো হালকা হাতে এবং তারপরে ওপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি এবং এই ধনিয়া পাতা ছড়িয়ে তারপরে নামিয়ে নিন। হয়ে গেল আপনার রেসিপিটা। এটা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, বুঝতেই পারবেন না যে তেল ছাড়া রান্না। খুবই সুন্দর স্বাদ হয় কিন্তু।